এই দেখুন আমার বেগুনি ছাঁকা শেষ হয়ে গেছে। গাইস, আমার খুকু নিউজ স্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি দুদিন ধরে ভিডিও পোস্ট করতে পারিনি, আমাদের এখানে গ্রামে হরিনাম হচ্ছে তো, তার জন্য কিছু শোনা যাচ্ছে না। আর আজকে আমি ভাবলাম যে বেগুনি রেসিপি বানাবো ঘরে, আপনাদের সবাইকে দেখাবো, দেখুন কেমন হয়। যদি ভালো হয় তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি করে লাইক করবেন। আর তাহলে রেসিপি বানাই বেগুনি, আপনারা দেখতে চলুন। তো দেখুন বন্ধুরা, আজকে ব্লগটা এই যে বেগুনি করব, বেগুন আছে দুটো, বেগুন নিয়েই করব, বেশি করব না। এগুলো রেখে দিচ্ছি, বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। আর এই দুটো বেগুনি, বেগুন দিয়ে বেগুনি করব। আপনারা তাহলে ব্লগটা দেখুন। বেগুন দুটো লম্বা শেপে কেটে নেব, এই কেটে নেব লম্বা শেপ দিয়ে, পাতলা পাতলা করে। দেখুন বেগুনগুলো কত সুন্দর কচি আছে, ভালো হবে, নরম আছে। এই যে এরকম পাতলা পাতলা কেটে নেব। লম্বা শেপেই কেটে নেব, ভালো লাগবে দেখতে। অনেকে অনেক রকম শেপেই কাটে। এই দেখুন বন্ধুরা, লম্বা লম্বা কেটে নিয়েছি, পাতলা পাতলা শেপে এই যে কেটে নিয়েছি। এখন এটাতে জল দিয়ে দেব, কালো হয়ে যায় তো বেগুনটা, তো জল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, বেগুন ধুয়ে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখন তেল দিয়ে দিব কড়াতে, গরম হয়ে গেছে, অনেক জ্বলছে, একটা কেড়ে যে হলুদ, বেগুনে অল্প হলুদ আর এই যে লবণ একটু দিয়ে নিয়েছি। আর এই যে বেসন, বেসনে লবণ একটু দিয়ে নিলাম। বেসনের ব্যাটারটা ব্যাটারটা করে নেব, এই যে অল্প অল্প জল দিয়ে। এই যে আমার বেসনের ব্যাটারটা হয়ে গেছে। আর বেগুনগুলো যে নুন আর হলুদ দিয়েছিলাম, ওগুলো একটু মেখে নেব। তেল কড়াটা নামিয়ে নিয়েছি, অনেক ডলেছিল তো তার জন্য। এই যে আবার একবার বসিয়েছি কড়াটা। আমাদের গ্রামে হরিনাম হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না, শুধু গানগুলোই শোনা যাচ্ছে। এই যে মেখে নিয়েছি। এই যে বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে ছেড়ে নেব। এইভাবে ছেড়ে নেব একটা একটা করে। ছেড়ে নিয়েছি, একটু নেড়ে নেব। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। এরকম করে নেব, একটু ঘুরিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার বেগুনি এই যে হালকা হালকা লাল হয়ে আসলো, একটু হালকা ব্রাউন কালার হয়ে যাবে, নামিয়ে নেব। এই দেখুন লাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তারপরে আর একবার ছেড়ে নেব। এই যে হয়ে গেছে, চারটে লাল হয়ে গেছে। আর একবার এরকম করে ভেজে নেব লাল করে। এই যে আর একবার ছেঁকে নিলাম, এগুলো লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একবার এরকম করে ভেজে নেব।
সাহায্যে হরিনাম সংকীর্তন করেন, পথে ঘাটে প্রচুর ঘুরে বেড়ায়।
এই দেখুন আমার বেগুনি ছাঁকা শেষ হয়ে গেছে। আর মানে আমাদের এখানে হরিনাম হচ্ছে তো, তার জন্য কিছু শোনা যাচ্ছে না।
তো একদিন নারদ ঋষি সেই বীণা যন্ত্রের সাহায্যে শিবনাম গাইছেন।
কালকে আরো ভালো ভালো ব্লগ ভিডিও আপনাদের কাছে শেয়ার করব করব দেখাবো।
শিবনাম গাইতে গাইতে তিনি পথ দিয়ে চলে যাচ্ছেন।
তাহলে আজকে মতনই শেষ করলাম। Tata, bye bye.